আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তিন দশমিক দুই এর আমি আরেকটা অঙ্ক নিয়ে হাজির হলাম। এটা হলো মিন অঙ্ক পনেরো নাম্বার। এটা অনেক টিচার অনেকভাবে করা, মনে করো অনেক কঠিন, আমরা অত্যন্ত সহজ নিয়মে তোমাদের করাইতেছি, আশা করি তোমরা পারবা। দেখো তো প্রিয় শিক্ষার্থী, জায়গাটা প্রথমে লিখবা দেওয়া আছে, কি দেওয়া আছে বলো তো? Two x minus two by x সমান সমান কত বলো তো? থ্রি। এটা হচ্ছে অঙ্ক দেওয়া আছে। দেওয়া two x two by x সমান সমান থ্রি হলে দেখাও যে এটার মান সিক্সটি থ্রি। আমরা বাইর করতেছি, দেখো লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে বলো তো? Eight x cube minus one by x cube. দেখো ই এইট কার, এটা দুজনকে দিয়ে দাও, দুইজন সংখ্যা আছে, দুইটা সংখ্যা আছে। Eight x cube minus eight দিয়ে দাও, এইট এক্স কিউব। প্রিয় শিক্ষার্থী, আমরা একটা ইঙ্গিত দিতেছি এরা কিভাবে ভাঙার জন্য টু এক্সটা ভাঙতে হবে। আমরা লিখলাম টু এক্স, কারণ টু রে তিনবার গুণ করলে হবে eight minus two by x, two রে তিনবার গুণ করলে হবে এক্স এইট। এখন আসো এ কে বলো তো two x minus two by x, পুরোটা কি বলো তো হোল কিউব, মাইনাস হলে কি হবে এখানে প্লাস থ্রি। এ কে বলো তো টু এক্স, বি কে বলো তো two by x into two x minus two by x. প্রিয় শিক্ষার্থী, আমরা তোমাদেরকে একটু ভেঙে বুঝাইতেছি। এখানে আমরা দেখলাম two x minus two by x সমান সমান থ্রি হলে দেখাও যে এটা বাইর করতাম কইছে। আমরা এই মানটা দেওয়া আছে লিখলাম, লেফট হ্যান্ড সাইড দিলাম, কারণ আমাদের উত্তর দেওয়া আছে সিক্সটি থ্রি হবে। এই এইট এইটটা ব্র্যাকেটের আগে, ব্র্যাকেটের আগের মানে ভিতরে যারা আছে, ভিতরে যয়টা যতজন সংখ্যা বা যতটা সংখ্যা থাকবে তাদেরকে দিতে হবে। আমরা দিয়ে দিলাম এইট এক্স কিউব, এইট ও কো এইট। আমরা এইট এর ভাঙবো, কিভাবে ভাঙবো? এটাও দিয়ে দিছে টু দিয়ে টু এক্স, জানি আমরা এইট রে ভাঙলে টু রূপে কিউব দিলে এইট হয়, এটা হচ্ছে এ, এটা হচ্ছে B. A cube minus B কিউবের সূত্র কি বলতো? A minus B whole cube plus three A B into A minus B. প্রিয় শিক্ষার্থী দেখো তো এখানে আমাদের রেজাল্ট আছে কত বলতো? মান আছে থ্রি, থ্রি রূপে cube plus three, E x E x কাটা থ্রি, এইখানে আছে টু, এখানে আছে টু, আর এখানে আছে এটার মান কত বলতো? থ্রি। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, শেষ আমাদের অঙ্ক তিন ত্রিকা নয়, তিন নং সাতাইশ আমাদের রেজাল্ট হয়েছে, তিন ত্রিকা নয়, তিন নং সাতাইশ, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, তিন বারো ছয়ত্রিশ, ছত্রিশ। দেখো তো এখানে হয়েছে কিনা সিক্সটি থ্রি। প্রিয় শিক্ষার্থী আমাদের অঙ্ক রেজাল্ট মিলে গেছে। লেফট হ্যান্ড সাইড সমান সমান কি হবে বলতো? Right hand side. প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা বুঝছো। এখানে আগে আমাদের এই মানটাকে দিতে হবে এইট, আর এখানে এইট, এটার ভাঙছি, এটার উপরে কিউব, এটার উপরে cube, A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র কি? A minus B whole cube plus three A B into A minus B. পরে জায়গা জায়গা মান বসে, আশা করি তোমাদের এটা সহজ লাগবে। এটা একটা স্যাম্পল অঙ্ক, কিন্তু পরীক্ষায় আসে, তোমরা এটা ভালো করে করতে চেষ্টা করবা, আশা করি তোমাদের সহজ লাগবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।